ভাই টাকা ছাড়া নাকি দিয়ে দিচ্ছেন আজকে?
ওই টাকা আপনার মানি ব্যাগে চিপায় রাখেন, একদম সারা মাল।
মানে ব্যাগে চিপায়, অ্যাডভান্স ছাড়া।
তারপরে মজা শেষ নাই তো, নতুন বৎসরের জন্য নিয়ে আসছি উড়া দুরা অফার।
মজা কি আছে? মানে এটা নতুন বছরের প্রথম অফার।
হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স লাগবো না, অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া।
এভাবে স্ক্রিনশট মারলে আরো মজা আছে, হোম ডেলিভারি ফ্রি দিব,
ওরে আর কি মজা, মানে এইভাবে করে স্ক্রিনশট দিলে home delivery free,
delivery free, home delivery, ঘরে বসে মাল পাবেন, এক টাকা লাগবো না।
মানে অ্যাডভান্স ছাড়া আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আর যদি আপনি এবার ইচ্ছা না মারেন এক হাজার পঞ্চাশ টাকা আসবে ডেলিভারি চার্জ, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, ডেলিভারি চার্জ এক হাজার পঞ্চাশ, আর স্ক্রিনশট দিলে এক টাকা লাগবে না, ঘরে বসে।
এক টাকা লাগবো না, ঘরে বসে মাল পাইবেন। পনেরো পিসের কুকিং সেট ভাই, আরে ভাই পানির দামে দিতেছি।
পনেরো পিসের cooking set,
এক থাকবে একটা ফ্রাই প্যান, তারপর থাকবে একটা মিল প্যান, থাকবে একটা কড়াই, থাকবে একটা সসপ্যান, তারপর আপনি এই যে লাড়া জন্য চারটা, তিনটা চামচ, চারটা শোভা, আরে ভাই তিনটা সহ আছে, কোম্পানি দিয়ে দিছে তিনটা সহ পনেরো পিস,
fry pan, milk pan, কড়াই, সসপ্যান, তিনটা চামচ, চারটা ছোবা, এই চিমটা সহ। মানে এটা নতুন বছরের প্রথম অফার, টাকা ছাড়াই home delivery free, screenshot দিলে।
প্রথম অফার, টাকা ছাড়া, home delivery free. আরো মজা আছে তো, এই যে দেখেন না নিয়ে আইছি কি, আরে ভাই চুলা তো জীবনে বহুত দেখছেন।
আরো মজা কি আছে? এটা আবার কি ভাই? ইনফ্রারেড কুকার চুলা।
হ্যাঁ, আর কি, আরে পঁয়ত্রিশশো ওয়াট, তিন দিন করে তিন বেলা করে পাকাবেন, তিন বেলা পাকানোর পর তারপর প্রতি মাসে বিল আসবে দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি, এক মাসে
ওরে বাপ, আর কি ভাই? পঁয়ত্রিশশো ওয়াট। আচ্ছা, মাত্র, মানে এক পুরা মাস রান্না করবে মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকা বিল আসবে।
ভাই রে ভাই, কি বলেন ভাই, আজকে কি মজার শেষ নাই?
আর আরো মজা আছে এই জায়গায়, মজা করে শেষ নাই।
আচ্ছা,
আচ্ছা, কমেন্টকারীর জন্য গিফট আছে, কমেন্ট করে বলতে হবে যে এই যে নন স্টিকের জার্মানি নন স্টিক পনেরো পিস, সাথে একটা চুলা, দাম কত, দুইটা মিলায় দাম বলতে পারলে, হ্যাঁ বলতে হবে, বলতে পারলে আবার ইয়ে আছে তো গিফট, কমেন্টকারী গিফট আছে, Germany tissue box, একবার চারজন পাবে চারটা কইতে পারলি।
কমেন্টে কি করতে হবে? আচ্ছা, চুলা। আচ্ছা, মানে জার্মানি কুকিং সেট সাথে চুলার দাম বলতে হবে। যদি গিফট আছে, কমেন্টারি গিফট আছে, Germany tissue box. ওরে বাপ রে বাপ, মানে এই আজকে যারা চুলা আর কুকিং সেটের দাম বলতে পারবেন তাদের জন্য চারজনের চারটা একবার টিস্যু বক্স ফ্রি।
হ্যাঁ, আরো মজা আছে, মজা আছে না?
আবার মজা ভাই, আজকে মজাই মজা।
এত প্রবাসী ভাই দেশি ভাই টাকাতে কিনে নিব।
আচ্ছা
আর কিছু মা বোন আছে যে কমেন্ট করে শেয়ার করে, শেয়ার করলে এই যে একজন, এই যে একজন,
আচ্ছা, মানে শেয়ার করতে হবে শুধু লাইভটা।
দুইজন পাইবে দুই সেট, একজন ভাই পনেরো পিসের কুকিং সেট, একজন পাইবে যে পঁয়ত্রিশশো ওয়াটের চুলা।
আচ্ছা, ওকে ওকে, পঁয়ত্রিশশো ওয়াট চুলা,
আমার মজা তো আপনি দেখেন নাই তো, খালি কি দেখলেন আপনি, খালি কি আপনার ঘুরে রয়েছে?
মানে মজা তো শুরু ভাই কেবল।
এদিকে লেখা আছে পঁয়ত্রিশ ওয়াট, এদিকে কি দেখেন দুবাই, চায়না না কিন্তু দুবাই থেকে, গ্যারান্টি পাঁচ বছর।
পঁয়ত্রিশশো ওয়াট, দুবাই, দুবাই। ওরে আচ্ছা, ভিতরে চুলা আছে ভাই।
মজা দেখাইতেছি আপনি দেখেন না মজাটা। আর কি আছে দেখবেন না আপনার ভিতরে? এতদিন তো দেখছেন প্লাস্টিক, আজকে কি রে জানেন?
আচ্ছা, কি দেখাবেন ভাই?
আজকে কি কি এটা কি স্টিল?
ভাই স্টেনলেস স্টিল।
জি, এটা হলো পাঁচ বছর তো আপনি যদি কয়েল যদি জ্বলে যাবে নতুন পাবেন, তারপরে আপনি পাঁচ বছর থাকবে কি গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু, জি এই গ্যারান্টি।
ওরে বাপ রে বাপ। আচ্ছা, গ্যারান্টি, ওয়ারেন্টিটা গ্যারান্টি।
আচ্ছা
তারপরে এখান থেকে ভাই আজকে দেখেন মান বলেন,
ভাই, তার আগে একটা কথা বলি ভাই, যে শীত পড়ছে গ্রামগঞ্জে, আমাদের ঢাকা শহরে প্রচুর পরিমাণ শীত, তার মানে এইরকম একটা কুকিং সেট, একটা চুলা থাকলে তো ভাই ঘরে বসে রান্না করতে পারবে।
ঘরে বসে রাখতে মানুষ কি বাইরে পাক করে?
মানে অনেক সময়
কম যে খাটের লগে বসে পাক করবো,
একবারে খাটের উপরে বসে কিন্তু রান্না করতে পারবে।
খাটের লগে বসে পাক করবো।
আচ্ছা, তারপর দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে, যারা কমেন্ট করে বলতে পারবেন পনেরো পিসের কুকিং সেট সাথে এই চুলার দাম কত হতে পারে।
কত জার্মানি টিস্যু বক্স চারজন জন্য চারটা, চারটা পাইলো।
ভাই রে ভাই, চারজনের জন্য চারটা। ওকে কন ভাই।
দ্বিতীয় কথা কি জানেন, যে আপনি শেয়ার করে এই পনেরো পিস একজন, আর এই যে পাঁচ বছরের গ্যারান্টি সহ এইগুলি একজন, এটা কি শেয়ারকারীর জন্য।
আচ্ছা, এটা একজন, এটা শেয়ারকারীর জন্য।
আর একটা কথা, এই পাতিল ছাড়া হুম
আর এটা কিন্তু জার্মানি কুকিং সেট। আচ্ছা, জার্মানি কুকিং সবচেয়ে বড় কুকিং সেট, পনেরো পিসের,
হুম পনেরো পিসের কুকিং সেট, পনেরো পিস কুকিং।
পনেরো পিসের কুকিং সেট। আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো যে শুধু এটা কিন্তু এই পাতিল না, আপনার বাসায় মনে করেন যে এই পাতিল আছে, স্টিল আছে, সব পাতিল বইব।
এই পাতিল না। আচ্ছা আচ্ছা ভাই, ভাই আমার বাসায় তো ভাই সিলভারের পাতিলও আছে, রান্না করা যাবে।
এই যে চা পাকামু, হ্যাঁ, তারপর আবার এই যে তেল ছাড়া আবার ডিম বাজুম, হ্যাঁ, ওইব না কে?
চা পাকাবেন আজকে? ও, তেল ছাড়া ডিম ভাজা হয় নাকি ভাই, কি বলেন? আচ্ছা,
আর কয় কি ওইব না কে? না আর কি আছে না হওয়া আসে নাকি?
ওরে বাপ রে বাপ।
আপনি ডিমটা বাঁচতে সময় লিও হারা বাজে এক মিনিট, এক মিনিট দিবে, এক মিনিট।
আচ্ছা, এক মিনিটও লাগতেছে না ভাই।
কত চলতেছে দেখছেন?
ভাই কত চলতেছে?
কমায় দিলাম মনে করেন, কত দেখছেন?
আচ্ছা,
এক হাজারে রাখলাম।
এক হাজারে রাখলেন।
আরে ভাই হাত ধরে হাত ধরে যেতে পারবেন আপনি, তো ওইটা দেন, হ্যাঁ এই দেন, দেখছেন, এই হাত দিয়ে উড়াইলাম ধরেন, কিন্তু আমি তো হাত দিয়ে উড়াইলাম, আপার হাত দিয়ে উড়ানোর দরকার নাই, কোনো কিলে দরকার নাই।
এই দেখ, দরকার নেই। আচ্ছা, এই চিমটা দিয়া।
আপা বলে কোম্পানি চিমটা দিছে, এই যে চিমটা দিচ্ছেন, চিমটা দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো ভাই। তারপর এইরকম একটা যদি ভাই কুকিং সেট থাকে, মানে অল্প তেলে রান্না বান্না করা যাবে।
অল্প তেলে, তেল তো লাগবেই না।
আচ্ছা,
তারপর শীতের দিনে যে চা না খায় হ্যাঁ চা খায়, হ্যাঁ সব পাতিল বহে চা দেন না বহায়া,
এই চা, এই দেখেন, ও রে, মানে যে কোনো পাতিল বসায় কিন্তু রান্না করা যাবে।
যেই কোনো পাতিল বসায় আপনি চা পাকাতে পারবেন।
এইরকম একটা চুলা যদি থাকে ভাই, এটা কোন ব্র্যান্ডের চুলা?
চা ভাই এটা হলো আপনি এই দেখেন এখানে লেখাই আছে কোম্পানিতে ভাই দুবাই, এই যে ভাই নামটা দেখছেন,
দেখেন, এক দুবাই ইনফ্রারেড কুকার দেখেন লেখা আছে, এলিপু, এলিপু আর কি,
কুকার, কোম্পানির নাম কি এলপো, এটা অরিজিনাল জাপানিজ কোম্পানি, দুবাই থেকে সরাসরি মালটা, জাপান থেকে কিন্তু মাল আসে না, জাপান কোম্পানি দেখা যায় দুবাই ফ্যাক্টরি করে, দুবাই থেকে সরাসরি কোম্পানি।
একবারে সরাসরি দুবাই থেকে আসে। আচ্ছা আচ্ছা, দুবাই থেকে সরাসরি চলে আসে,
আপনি পাঁচ বছরের ভিতরে কয়েল জ্বলে যাবে, পুড়ে যাবে, এখন নতুন পাবেন।
একেবারে নতুন পেয়ে যাবেন। দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গায় আছেন, আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আজকে আজকে লাইফটা বড় করবো না, কারণ শুক্রবারের দিন, জুম্মার দিন, সবাই নামাজ পড়ে আসতে বাড়ি ঘরে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তো বসবে, ভাবিরে নিয়ে বাচ্চাকে নিয়ে তো ঘুরতে যাবে।
মূলত বড় করবো না, রাইট? আচ্ছা আচ্ছা, রাইট রাইট, সীমিত সময়ের জন্য।
আচ্ছা লাইফটা করবো শর্ট, কারণ এই জন্য আজকে আপনি যে যা দেখতেছেন না ভাই, সবচেয়ে বড় কথা জানেননি, এটার আপনি যে ননস্টিকটা তিন বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় তিন বছরের গ্যারান্টি ভাই।
আপনি কি ভাবতেছেন সিঁড়ি জার্মানি লেখা ফুটাই করে বাবা, আপনি কি কর না করেন, ফুটে গেলে জার্মানি,
এটা কি জার্মানি ভাই? লেখা আছে ভাই রে ভাই, এটা তো পুরো লেখা আছে,
জার্মানি এটা আপনি গ্যারান্টি তিন বছরের গ্লাস ভেঙে যাবে ফেরত পাইবেন।
মানে এইরকম করে।
চারা খেলেন, চারা খেলেন, চারা খেলেন, বসে আছে ঘরে বসে চারা খেলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল।
আমরা কি বলে এগুলি এ হারাই হারাই দিবেন, হারাই দেন, ভাঙ্গার ইয়ানের ভয় নেই তো, কোনো ইয়ার চান্স নাই।
ও রে, ভাঙবে না। ভাঙার কোনো চান্স নাই, খুবই চমৎকার তো ভাই। আচ্ছা ভাই, ভাই তার আগে বল, এইটার মধ্যে কত কেজি মাংস রান্না করা যাবে?
আজকে আপনার দাম থাকবে পানির দাম। এটা একটা মাংস হতে পারবে আপনার সাড়ে তিন কেজি, আর ভাত পাকাতে পারবে আপনার দুই কেজি, পোলাও পাকাতে পারবেন তিন কেজি, কারণ ভাতের মতো পোলাওটা এমন ফুলে না।
সাড়ে তিন কেজি। আচ্ছা আচ্ছা, রাইট। এটা এটার মধ্যে মাংস রান্না করে ভাত রান্না করে ভাই, এইটার মধ্যে কি করবে?
কোনটার ভিতরে?
এটার ভিতরে
এটা তো কি করবেন? ও আপনি তো অবশ্যই জানেন না, আপনি তো ঘরে বাচ্চা বিয়ে শাদী করেন না, এর লেগে আইডিয়া নেই।
না ভাই, না ভাই। আচ্ছা,
এটার মধ্যে পাকাইবেন আপনার পোলাও, এটাতে পাকাইবেন আপনি হইলে আপনি ভাজা পোড়া করার জন্য কড়াই, কড়াই তো নাম শুনছেন জীবনে, কড়াই।
পোলাও, কড়াই, কড়াই ঠিক আছে, ওকে।
তারপরে এটা বাচ্চাদের দুধ, চা, ডাল, তারপরে আপনি সুজি, তারপরে আপনি কি জানেন স্যুপ, হালিম পাকাইতে পারেন।
বাচ্চাদের দুধ, চা, ডাল, সুজি, স্যুপ, হালিম পাকাতে পারবে, রাইট।
গেল। এটা হলো ভাজা পোড়া করার জন্য।
এটা তো মাছ ভাজাভাজি করবে, ডিম ভাজবে।
মাছ ভাজবেন, পরোটা ভাজবেন, ডিম ভাজবেন, যা মন চায় তাই ভাজবেন।
আচ্ছা, ওকে।
এটা আপনি এটা ঠিক আছে। তারপর আপনার লাড়ার জন্য থাকবে হইলে আপনি চারটা তিনটা চামচ, মানে লাড়ার জন্য।
তিনটা চামচ নাড়া কাটা চলে, চারটা সোবা।
তারপরে আপনার ধোয়ার জন্য থাকবে কি জানেন, চারটা শোভা।
আচ্ছা,
তারপরে আপনার ধোয়ার জন্য থাকবে কি চিমটা।
একটা চিমটাও আছে।
কারণ চিমটা কিন্তু কোম্পানি কখনো কখনো ইয়ে দেয় নাই।
দেয় না ভাই, আমি তো ওকে,
একটা জিনিস আপনাকে দেখাই, এই যে কিন্তু তাকায় দেখেন ডিম হয়ে গেছে কিন্তু, পুইরা গেছে কিন্তু, মাগার লাইগা যায় নাই।
ডিম হয়ে গেছে, রাইট। আচ্ছা
এই দেখেন আমি দেখাইতেছি আপনারে, দেখছেন?
দেখেন, এটা লাগিয়ে যায় না,
এই দেখেন, এই দেখছেন আপনি একটা জিনিস শ্যাম্পু দেখেন, দেখছেন লাগছে ভাই?
রাইট? না লাগে না কিন্তু।
জিনিস টাকাতে কিনবেন না ভাই, লাগছে ভাই?
আচ্ছা, লাগে না কিন্তু।
হ্যাঁ, নন স্টিকের গ্যারান্টি তিন বছর, কোম্পানি গ্যারান্টি আপনি এমবি দিছে।
তিন বছরের গ্যারান্টি আছে,
এই দেখেন, দেখছেন
ভালো জিনিস দেখেই গ্যারান্টি দিয়ে দিছে।
তিন বছর কোম্পানিতে গ্যারান্টি দিছে।
তিন বছরের কোম্পানি থেকে গ্যারান্টি আছে।
ভাই কোম্পানি তিন বছর না, তুমি দশ বছর নষ্ট হয় না, দশ বছর নষ্ট করে জিনিস না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর সবচেয়ে কথা ভাই, বেশি আকর্ষণ আমার কাছে ভালো লাগে ভাই, বাংলাদেশে এই প্রথম নতুন বছরের জন্য পঁয়ত্রিশ ওয়াট, তিন বেলা পাকাবেন এক মাস, সারা বাজে বিল আসবে দুইশো আশি টাকা।
এই প্রথম পঁয়ত্রিশশো ওয়াট। আচ্ছা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকার থেকে দশ টাকা বেশি আসবে। আমি হাসান ভাই লাইভে বলতেছি, বিকাশে টাকাটা দিয়ে দিব প্রতি মাসের টাকা।
ওকে, চমৎকার। মায়া হাসান কমেন্ট করছে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত ভাই?
ডেলিভারি চার্জ আপনি যদি এভাবে স্ক্রিনশট মারেন তাহলে হোম ডেলিভারি ফ্রি পাইবেন।
এইভাবে করে একেবারে ঘরে বসে।
কোম্পানি বলছে স্ক্রিনশট মারলেই delivery free, home delivery free, ঘরে বসে মাল পাইবেন, কোনো অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, ওকে, অ্যাডভান্স ছাড়া ভাই টাকা দেবেন।
মাল ঘরে যাওয়ার পর টাকা দিবেন।
নাবিলা ইসলাম কমেন্ট, নাবিলা হোসেন কমেন্ট করছে, ভাই শুধু চুলা যদি কিনি দাম কত, বা শুধু চুলা যদি কুকিং সেট কিনি?
ভাই আমাদের এদিকে একটা আমি আলাদা করে একটা দাম বলি, যেমন আপনি এই নন স্টাইল কিনতে যান, যদি আলাদা করে কেউ যদি কিনে, এই এই যে পনেরো পিসের কুকিং সেটটা বলি, এটা হলো আপনার ডাকনা সহ যে দুইটা পাইতেছেন, এটা এই আলাদা করে মিনিমাম পঁচিশশো টাকা ভাইয়া মিনিমাম।
ওকে ওকে, আলাদা করে কেউ যদি কিনতো ভাই, রাইট, পনেরো পিস কুকিং সেটটা পঁচিশশো টাকা। আচ্ছা,
যদি এমন যেটাকে কড়াই কিনতে যান, এই কড়াইটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাইয়া।
কড়াই কিনে আঠারোশো টাকা,
একটা মিল প্যান কিনতে যান একদম বারোশো টাকা পড়ে ভাই।
বারোশো টাকা, আচ্ছা পনেরোশো টাকা,
একটা ফ্রাই প্যান কিনতে যান মিনিমাম পনেরোশো টাকা ভাই। ভাই এই যে চারটা সোয়ার দাম পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
একটা চিমটার দাম একশো টাকা ধরেন, একশো টাকা তো অবশ্যই না, একশো টাকা ধরলাম।
একশো, আচ্ছা
তিনটা চামচ একশো টাকা ধরেন।
কত হিসেবে ভাই?
ভাই সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আজকে আলাদা যদি কেউ কিনতে দাম দিচ্ছে কত কমে জানেন?
কত ভাই?
মাত্র দাম দিচ্ছে আপনি আটত্রিশশো টাকা রেট দিচ্ছে।
মানে আলাদা করে কি কিনতে গেলে?
যে পনেরো কমছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো, ডেলিভারি চার্জ ফ্রি, স্ক্রিনশট মারলে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আটত্রিশশো টাকা, ওকে। আবার ডেলিভারি চার্জও ফ্রি, স্ক্রিনশট দিলে Home delivery charge free থাকবে।
আর আপনি এই যে নর্মালি যেহেতু চুলা বাজারে দেখবেন অনেক চুলা আছে, বডি কিন্তু প্লাস্টিক, স্টিলের বডি, এসএস এর বডি, কিন্তু এটা জ্বলার কোনো ভয় নেই, ভাঙার কোনো ভয় নেই।
রাইট, অনেক চুলা কিন্তু আছে স্টিলের বডি, এসএস এর বডি। ভাই আমার একটা কথা আছে এখানে, অনেক সময় রান্না বান্না করতে গেলে কিন্তু ভাতের মার ডাল পড়ে যায়, সেক্ষেত্রে আপনার কি এটা কোনো চুলা নষ্ট হবে কিনা?
করতেই পারে পুরো। আপনার কি কেন নষ্ট সিস্টেম না কেন?
আচ্ছা এখানে পানি আছে, একটু দেখতে পারেন আপনি, এইখানে পানি আছে।
কোনটা আপনি পানি তো আছে, পানি তো আমি রাখছি, আমি তো দেখানোর বাইরে রাখছি।
রাইট,
এই যে আপনার মনে চলাকালের ভিতরে আপনি জিনিসটা সরলেন, হ্যাঁ
ধরেন এই পাশে ভাই ভাতের মার পড়তেই পারে,
পড়ুক, বাঁচামিতে পড়বো, আপনি কিছু পড়বো না, আপনি পড়বেন?
এই না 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 এই দেখেন, মানে ভাতের মার ডাল পড়ুক চুলা কিন্তু নষ্ট হবে না,
তা আপনি কি ভাবতেছেন? পাঁচ বছর কোম্পানি গ্যারান্টি কি আপনারা দিয়েছেন আমারা দিছে? এটা দিছে গ্যারান্টি দিছে।
এই গ্যারান্টি চুলারে দিচ্ছে।
চলাকালে তো পানি পড়বো, তাই না? ফাট করে ওঠে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় যে মানে ভাতের মার ডাল পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভয়ের কিছুই নাই, আপনি নিশ্চিন্তে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
কোনো ভয় কিছু নাই, একবার নিশ্চিন্তে আপনি বৈশা আপনার মন মতো পাক করেন ভাই।
আচ্ছা এই চুলাটা ভাই ব্যবহার করবে কিভাবে শুধু দেখাই দেন, একবারে ইজি।
একবার ইজি, এটা একে তিনশো দত একবার ইজি।
ওকে, আচ্ছা আমি একটু
আমি দেখাই আপনাকে, এই দেখেন এই যে স্টার্ট,
এখানে স্টার্ট দেওয়া আছে, অন অফ অফ
এই যে অন, এই যে দেখেন ফাংশন, এই যে অন, এই যে ফাংশন, দেখছেন?
ফাংশন। আচ্ছা আচ্ছা রাইট,
আপনি একবারের থেকে কমাইতে কমাইতে আপনি দুইশো, এই দেখেন চার ছয় আট এক হাজার ষোলো কত চোদ্দশো ষোলোশো দুই হাজার ছাব্বিশশো আঠাইশশো বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত আপনি পারবে হতে পারবেন।
দুইশো, আচ্ছা চোদ্দশো, ষোলোশো, বাইশশো, ছাব্বিশশো, আঠাশশো, বত্রিশশো, মানে পঁয়ত্রিশশো ওয়াটে চলবে। খুবই চমৎকার। আর এটা পাওয়ার ভাই, এটা আবার কি ফাংশন, মানে চাইলে কিন্তু আবার টাইম দিয়ে রান্না করা যাবে ভাই।
ভাই এগুলি ফাংশন, এটা কোন কোন আইটেম আপনি ইয়ে করবেন সব। হ্যাঁ অবশ্যই আপনি যেটা টাইম দিয়ে আপনি পারবেন তো পাক করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তাই এই জন্য বললাম ভাই, এটা আপনি চুলা এতদিন যা দেখছেন প্লাস্টিক বডি, আজকে উনি অ্যাসেস বডি ভাই, গ্যারান্টি পাঁচ বছর গ্যাসের এই ইলেকট্রিক চুলার এমপো কোম্পানি।
আচ্ছা এসএস বডি নিয়ে আসছেন আপনি। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা ভাই, এটার দাম দিচ্ছে আটত্রিশশো। কমেন্টটা আপনি অফ করেন, কমেন্টটা অফ করে দেন।
অ্যালিপো কোম্পানি, রাইট। কমেন্ট অফ লিখে দিব। আচ্ছা কমেন্ট অফ লিখে দিই আমরা।
হ্যাঁ এখন অফ করে দিয়ে আমি একটা প্যাকেজ একটা দাম যদি বলতে পারেন বলেন।
আজকে তার আগে একটা কথা বলি দর্শক, আমরা আজকে যারা এই কুকিং সেট সাথে চুলা কিনবেন, আপনার কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ থানা পর্যায়ে জেলা পর্যায়ে ফ্রি, কিন্তু হোম ডেলিভারি স্ক্রিনশট মারলে ফ্রি।
ফ্রি থাকবে। মানে যারা এইভাবে করে একটা স্ক্রিনশট নেবেন, হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে আমি হাতে ভাই দুই মিনিট এক মিনিট ওয়েট করলাম, এইভাবে স্ক্রিনশট মারলেই হোম ডেলিভারি ফ্রি পাবেন।
রাইট, এই দেখেন
ঘরে বসে মাল ঘরে বসে নিতে পারবেন, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
হোম একেবারে ঘরে বসে নিতে পারবেন আপনারা। আচ্ছা
মাল বসে মানে আপনারা অর্ডার করার আগে বুঝে শুনে অর্ডার করবেন, কারণ আমি ভালোবাসার জন্য আমি আপনাদের থেকে টাকা ছাড়া মাল পাঠাইতেছি।
রাইট রাইট
আপনারা যদি ভালো লাগে নিবেন, জোরে কিছু নাই। সবচেয়ে বড় কথা হলো রিজে মালিক আমার আল্লাহ।
রাইট,
ভালো জিনিস আপনার বাসায় যান, আপনি টাকা দিবেন।
ওকে,
আপনারা এর আগে আমরা অনেক জায়গাতে আমরা শুনতাছি যে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে আপনারা মাল পান না, নাম্বার বন্ধ।
আচ্ছা রাইট,
এই চোরের জন্য এই জিনিসটা করা আমার
আচ্ছা আচ্ছা, চোর বাটপারের দিন কিন্তু শেষ, মানে আপনারা টাকা দিবেন, অবশ্যই প্রোডাক্ট দেখবেন।
শেষ। ঘরে বসে মাল পাওয়ার পর টাকা দিবেন,
রাইট, অনেকে কিন্তু টাকা নিয়ে কিন্তু প্রোডাক্ট দেয় না।
দেয় না।
আচ্ছা আচ্ছা,
আর আমি হাফসা করে হাসিম ভাই বলতেছি, আপনার বাসা মাল যাবে, তারপর আপনি দিবেন, টাকা দিবেন, এর আগে না।
ওকে, চমৎকার। তো হাসিম ভাই, আজকে কুকিং সেট আর চুলার দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এই যে একটা চুলা, আপনার এই চুলার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা বাজার মূল্য ভাই, বাজার মূল্য।
সাড়ে ছয় হাজার টাকা বাজার মূল্য,
আজকে কোম্পানি এই চুলাটা দিছে কত জানেন? আটচল্লিশশো টাকা দিছে, মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
এখন আসেন আলাদা কিনতে চার হাজার আটশো, গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা,
এখন আসেন এটা দুশো আটত্রিশশো টাকা ভাই।
রাইট, আট হাজার ছয়শো টাকা ভাই।
কত হয়েছে ভাই? কিন্তু দুইটা মিলে প্যাকেজ কত হয়েছে জানেন কোম্পানি?
দুইটা একসাথে প্যাকেজ মিলিয়ে কত?
হ্যাঁ, একবার পানির দাম দিয়ে দিছে তো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এগারোশো টাকা আরো ডিসকাউন্ট।
পানির দাম দিয়ে দিচ্ছে। কি বলেন ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা দাম।
আর যদি স্ক্রিনশট দিয়ে কেউ অর্ডার করে,
একবারে ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি, ঘরে বসে নিতে পারবে।
মানে ঘরে বসে নিতে পারবে। আর কেউ যদি স্ক্রিনশট না দেয়,
তাহলে এক হাজার পঞ্চাশটা যোগ হবে ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি যেটা।
ডেলিভারি চার্জটা। ওকে, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দাম কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
আমার মুখের কথা কোনো কথা না, হাফসা কোকারির পক্ষের থেকে একটা জিনিস যাবে, ওটা থেকে স্লিপ যাবে, লেখা থাকবে গ্যাসে চুলা গ্যারান্টি পাঁচ বছর, নন স্টিক গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, ওকে, আচ্ছা, নন স্টিকের তিন বছর,
লেখা দেখে তারপরে মাল দিবেন। আমার দোকানে কিন্তু স্টাফ আছে, আমার ভাতিজা আছে, আমার ভাই আছে, যেই থাকুক প্রত্যেকটা গায়ে লেখা থাকবে তিন বছর গ্যারান্টি নন স্টিকের, পাঁচ বছর গ্যারান্টি ইলেকট্রিক চুলার।
রাইট, নন স্টিকের চুলার, রাইট,
আপনারা মেমো থাকবে এটা পাঁচ বছর পর্যন্ত। আমি আপনার সাথে চব্বিশটা ঘন্টা না, পাঁচ বছরই আসি।
ইনশাল্লাহ। তো দর্শক, যারা আলাদা করে চুলা আর কুকিং সেট কিনছেন, আমার দামটা বলে দিচ্ছি। আলাদা করে চুলা নিতে গেলে আপনার দাম পড়বে আটচল্লিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটচল্লিশশো, এই সেটের দাম আটত্রিশশো, পনেরো পিসের কুকিং সেট
এই দুইটা, মানে এই দুইটা আলাদা করে কিনতে গেলে আপনার প্রায় দাম আসে আট হাজার ছয়শো টাকা। যারা দুইটা একসাথে অর্ডার করবেন, এই প্যাকেজের মূল্য কিন্তু মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন সাত হাজার পাঁচশো। আর যারা স্ক্রিনশট দিবেন না, দাম কিন্তু আট হাজার ছয়শোই থাকবে, এটা মাথায় রাখেন।
এটা মাথা রেখে নিশ্চয় সাথে মারলে হোম ডেলিভারি ফ্রি, একটা অ্যাডভান্স দিতে হবে না
অবশ্যই দিতে হবে না, তো টাকা ছাড়াই আপনি নিতে পারছেন। যখন আপনার অর্ডার করবেন,
টাকা ছাড়া। ভাই অর্ডার করার সিস্টেম একবারে ইজি ভাই।
দেখাই দেন।
Hafsa crockery, Dhaka new market, মুদি মার্কেট উপরে বলে এটা, দুই তালা।
Hafsa crockeries, right, আচ্ছা আচ্ছা, দুইতলা, রাইট,
হ্যাঁ, এটা দুই তালায় আপনি শুধু এসে বললাম ছবিতে উঠে গেটে উঠে উনপঞ্চাশ নাম্বার দোকান, মুদি মার্কেটের দোতলায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, আর এখানে তিন চারটা নাম্বার দেওয়া আছে।
সবগুলোর নাম্বার দেওয়া আছে।
আপনারা শুধু অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে,
আজকে কোনো কথা চলবে না তো, আজকে শুধু নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, কালকে মাল পেয়ে যাবেন।
মানে প্রোডাক্ট দেখে পরে টাকা পরিশোধ করতে পারবেন।
বাস যা দেখছেন লাইভের ভিতরে হাসিম ভাই বলছি, কালার কিন্তু দুইটা কালার, দুইটা কালার।
ও কালার একটা আছে। আচ্ছা ভাই, যারা অর্ডার করবে আপনারা স্ক্রিনশট দিয়ে কালার দিয়ে দিন, দুইটা দিয়ে দিন, সেটাই।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, তা তো অবশ্যই দেবো। এটা একবার সারা Bangladesh delivery, home delivery free.
হ্যাঁ, ওকে, ভালো Free থাকবে। ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দ্রুত স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে আজকে শেয়ার করলেও কিন্তু গিফট আছে, দুইটা গিফট আছে।
দুইটা গিফট, একটা হলো আপনি ইলেকট্রিক চুলা, একটা হলো পনেরো পিসের কুকিং সেট, শেয়ার করলে গিফট।
ওকে, শেয়ার করতে থাকেন বেশি বেশি করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।